সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখেন আমি যে সাইটে কাজ করি এই সাইটে আমি প্রবেশ করব। তো দেখেন এখানে যে একটা ব্রাউজার আছে, কিউআর ব্রাউজার, তো আমি এটা ইউজ করি। আপনার চাইলে ক্রোম ইউজ করতে পারেন, ইউসি ব্রাউজার ইউজ করতে পারেন, বা যে কোনো একটা ব্রাউজার ইউজ করলেই কিন্তু হবে। তো দেখেন আমি <clears throat> আমার অ্যাকাউন্টে ঢুকছি। তো এখানে ঢোকার সাথে আমি কিন্তু সেভ করা আছে। তো এখানে নেক্সট Live Coin EXCHANGE, তো এখানে আমার পাসকোড দিয়ে দেবো আর জিমেল দিয়ে দেবো। আমি লগ ইনে চাপ দিলাম। <clears throat> তো দেখেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের নাম, এখানে কিন্তু সব কিছু চলে আসছে। এবং এখানে দেখেন <clears throat> এখানে কিন্তু নিচে দেখেন এখানে হোম আছে, এখানে মার্কেট আছে, এখানে স্টেকিং আছে, এখানে ফিউচার আছে, এখানে ওয়ালেট আছে এর নিচে কিন্তু। তো দেখেন, তো ফার্স্টে কিন্তু আমরা হোমে আছি। হোমে কিন্তু এখানে দেখেন বিভিন্ন কয়েন আছে, BNB, bitcoin, Ethereum, XRP, dog coin, Pepe coin, Solana, এখানে কিন্তু অনেক ধরনের কয়েন আছে। এখানে বিভিন্ন ধরনের কয়েন, যেমন বাইন্যান্সে আমরা কয়েন আপনি বাই করি, সেল করি, ওরকম সিস্টেম, ঠিক আছে। তো <clears throat> দেখেন এখানে মার্কেটে যদি চাপ দিয়ে নিচে, এখানে কিন্তু দেখেন মার্কেটে আজকে কতগুলো কয়েন আছে, ঠিক আছে। তো আজকে যে কয়েনটা আমি বাই করেছিলাম এখান থেকে কিন্তু বাই করেছিলাম, ঠিক আছে। আজকে যে আমি কয়েনটা বাই করেছিলাম, আজকে আমি এটা বাই করে রাখছিলাম, ঠিক আছে। আজকে কিন্তু আমি এটা QRW এই কয়েনটা বাই করে রাখছিলাম কত ডলারে, $20 কিন্তু আমি বাই করে রাখছি, ঠিক আছে। তো দেখেন এটা কোথায় দেখতে পারবো, আমি যদি হোমে চাপ দেই, হোমে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে যে প্রফিট I earn, ঠিক আছে, এখানে প্রফিট I earn আছে, এখানে লেভেল আছে, এখানে ইনভাইট আছে। আপনি যাকে ইনভাইট করবেন এখানে দেখা যাবে, এখানে আপনার টিম লেভেল, মানে আপনি যে ইনভাইট করেছেন ওই লেভেল ইনকামগুলো কিন্তু এখানে শো করবে। তো ফার্স্টে আমি কিন্তু লেভেল টিম এখানে চাপ দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার মানে ইয়ের থেকে ইনকামগুলো আসবে, আমার যে লেভেল আছে বা আমার যে টিম মেম্বার আছে তাদের থেকে কিন্তু এখানে আমার ইনকামগুলো এখানে কিন্তু আসবে, ঠিক আছে। তো দেখেন নিচে দেখেন আমি একটু ব্যাকে যাচ্ছি। তো এখানে দেখেন এখানে যে প্রফিট আর্ন আছে এখানে দেন আমি টাচ করি, এখানে যে আমি বাইটা করেছি, আজকে যে আমি কয়েনটা বাই করে রাখছি, আজকে কিন্তু এই যে KRW এই কয়েনটা কিন্তু আমি বাই করে রাখছি, ঠিক আছে। KRW কিন্তু এই কয়েনটা আমি আজকে কি করছি, বাই করে রাখছি। তো দেখেন এখানে KRW লেখা আছে। তো আমি এখানে কিন্তু এই যে $20 কিন্তু আজকে আমি কি করছি, বাই করে রাখছি। এখন আমি কিন্তু সকাল 11:30টার সময় বাই করে রাখছি, সেল দেবো আর রাত 11:30 পর্যন্ত টাইম থাকে, মানে সকাল 11:30 থেকে রাত 11:30 পর্যন্ত কিন্তু টাইম থাকে, এর মধ্যে আপনাকে সেল দিতে হবে। তাহলে দেখেন আমি কিন্তু চাইলে 10:30টায় সেল দিতে পারি, আমি চাইলে 11টার সময় সেল দিতে পারি, আমি চাইলে 1 মিনিট আগে হলে আপনাকে সেল দিতে হবে, ঠিক আছে, যাতে আপনার প্রফিটটা ভালো থাকে। তো দেখেন আমি আরেকটু ব্যাকে যাচ্ছি।
তো এখানে কিন্তু আপনি স্টেকিং করে ইনকাম করতে পারবেন। স্টেকিং যেমন হলো, এখানে দুইটা কয়েন আছে, এখানে দুইটা কয়েন আছে। আপনি যদি মনে করেন যে এক মাসের জন্য আমি $20 $50 স্টেকিং করবো, মানে এই কয়েনটা আমি কিনে রাখবো, কিনে রাখার পরে এক মাস পরে আমি সেল দিয়ে দেবো, ঠিক আছে। আপনি কিন্তু এটা কিনে রাখতে পারবেন, এক মাস পরে কিন্তু আপনার সেল দিয়ে আপনি কিন্তু আপনার প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যদি ওয়ালেটে চাপ দেই, ওয়ালেটে চাপ দিলে দেখেন আমি যে কতগুলো সেল করেছি, বাই করেছি, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে বাই করেছি, বাই করেছি, আজকে যে বাই করেছি এগুলো আজকে সেল দেবো। তো এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু সেল করেছি, বাই করেছি, বাই করেছি, এখানে সেল, এখানে বাই, এখানে সেল, এখানে বাই, সেল, বাই, মানে আমি কিন্তু হিউজ পরিমাণে প্রফিট আর্ন করেছি সেল বাই করে, ঠিক আছে। মানে কয়েন কেনা বেচা করি, মানে কয়েনটা কিনে রাখি আমি সকাল 11টা 11:30টার দিকে কিনি এবং রাত 11:30 বা 11টার দিকে আমি কী করি সেল দিয়ে দিই। সেল দিলে কিন্তু আমার মূল ব্যালেন্সটা কোথায় আসবে, আমার এখানে চলে আসবে, মাই ওয়ালেটে চলে আসবে, ঠিক আছে, এখানে চলে আসবে। আর উইথড্র সিস্টেম কিন্তু একদম সিম্পল। উইথড্রতে আমরা যদি চাপ দেই, এখানে দেখেন ইউএসডিটি সিলেক্ট করব, এখানে নেটওয়ার্ক সিলেক্ট করব, এখানে কত ডলার এটা সিলেক্ট করব। আর আমরা যে একটা এখানে সেন্ডে চাপ দেবো, ওটিপিতে এখানে চাপ দেবো, আমাদের যে জিমেল থাকবে ওই জিমেলে একটা ওটিপি যাবে, এখানে বসায় দিয়ে, ঠিক আছে, আপনি সাবমিট করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট কিন্তু আপনার ইউএসডিটি ডলার চলে যাবে, ঠিক আছে, একদম ভেরি সিম্পল। তো আপনারা যদি চান অবশ্যই লাইভ কয়েনেতে কাজ করতে পারবেন। সাইটটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে, যেহেতু 4 স্টেপে। আজকে দেখেন আমি আজকে একটা পিডিএফ নিয়ে ভিডিও বানাতে যাব, তো পিডিএফ নিয়ে ভিডিও বানালে ওটাও কিন্তু আপনাদের গ্রুপে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।